নমস্কার, আমি শ্রেয়সী ঘোষ, আপনাদের সবার প্রিয় সোনাই। এটা ছিল একটা বৃষ্টির দিন। এমনি নর্মালি অফিস থেকে এসে হচ্ছে বের হয়েছিলাম। তো বের হতে হতে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। তো তার জন্য বৃষ্টি থেকে বাঁচার জন্য এখানে নিউ ওপেন হয়েছে বিএফসি বলে একটা ক্যাফে টাইপই, তো সেখানে গিয়েছিলাম। তো একটু রিভিউ শেয়ার করছি আপনাদের সাথে।
এই আবার এই।
এটা ছিল ক্লাসিক কফি, যেখানে হচ্ছে ওনারা সুন্দর করে লিখে দিয়েছে বিএফসি চকলেট সিরাপ দিয়ে। বেশ ভালো ছিল, নো ডাউট ভালো ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। তারপরে হচ্ছে চিকেনের অনেক কটাই আইটেম অর্ডার করেছিলাম। ফ্রেঞ্চ ফ্রাই, এটার মধ্যে আলাদা একটা মশলা দেওয়া ছিল, আর সেজন্য আমার একটু বেশি ভালো লেগেছে ফ্রেঞ্চ ফ্রাইটা অন্য অন্য জিনিসের তুলনায়। বার্গার, এটা আমার সব থেকে মানে দিক্কত আলা খাওয়ার মনে হয়, খেতে খেতে মানে মুখের হচ্ছে থোবড়া বিগড়ে যায়। এর জন্য আমি এটা আলাগই ট্রিক্স ইউজ করছি যে রুটি সবজির মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি, লজ্জা সরম সব কিছু বাদ দিয়ে, যেখানে লোকজন ছিল মাথা নিচু করে করে রুটি সবজির মতন ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি, একদম অভদ্রের মতন। আরে আমি যেটাতে সুবিধা পাবো ওইভাবেই তো খাবো না, নর্মাল এত খাওয়ার সময় আমি এত লজ্জা করে কী করব। তারপরে এটা এটাও চিকেনের একটা আইটেম ছিল, যেটা একদম খুব একটা ভালো লাগেনি, একদম ভালো লাগেনি বলবো না, খুব একটা ভালো লাগেনি, এভারেজ ছিল। এটা এটা ভদ্র মতনই খাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভদ্র মতন খাচ্ছি। আবার একটু রিয়াকশান দিয়ে দিচ্ছি আপনাদেরকে এরকম এরকম করে। আমার চিকেনের থেকেও বেশি ভালো লাগে এই যে চিকেনের গায়ে যে ক্রিস্পি এগুলো থাকে না, এগুলো কেএফসিরটা বেশি ভালো লাগে। এগুলো কেএফসির মতন ঠিক না, বাট তবুও ভালো লেগেছে। সব থেকে শান্তির জিনিস আমার কাছে এটা, এটা সব খাওয়ার থেকে বেশি আমার প্রিয়। যতগুলো খাবার দেখছেন সব থেকে পছন্দের জিনিস আমার এটা, কোল্ড ড্রিঙ্কস। এটা খেয়ে নিচ্ছি। আর চিকেনের পিসগুলো এত বাজে রকম বড় ছিল, মানে খেতে খেতে অভক্তি চলে এসেছিলো। এমনি খারাপ ছিল না, ভালো ছিল, কিন্তু আমার অভক্তি চলে আসছিলো খেতে খেতে। তার জন্য বললাম না একটু আগে আপনাদের যে হচ্ছে আমার ওপরের জিনিস ক্রিস্পি ওটা ভাল লাগে, ওটা হচ্ছে তারপরে ফেলে ফেলে আমি খালি চিকেনগুলো খেয়েছিলাম। বাদ বাকি বাদ বাকি আমি কোনো কাজ করব বা কোনো খাবার খাবো আর সেখানেও কাজ হবে না, এটা হতেই পারে না। মুখের থেকে টক করে পড়ে গেল। আর পাপাকে পাঠা আমাকে এমনভাবে দেখছে যেন আমি কি না কি করে দিচ্ছি।
আর আশেপাশের লোকগুলো যখন চলে গেল, আমি বললাম পাপাকে পাটাকে যে ভাই একটু ভালো করে দূরে গিয়ে হচ্ছে ভিডিও করে দেয়। আমি হাতের মশলাগুলো দেখালাম যে দেখ কত মশলা, তাও খাচ্ছি সুন্দর করে খেতে আছি। কিন্তু আমার সত্যি এই টাইমে একদম অভক্তি লেগে গেছিলো খেতে খেতে, তাও মানে ব্লগ করার জন্য আমি হচ্ছে নকশা করে খাচ্ছিলাম। আমি খেয়েছিলাম, পুরোটাই খেয়েছিলাম।
ভাই, মুরগির মধ্যে কি মিশানো ছিল? কি ছিল? খাই তুই এই হয়ে গেছিস।
বড় সড়ো ব্লগারের মতো ফিল নিয়ে ক্যামেরা ধরে অ্যাক্টিং করতে করতে বাড়ি চলে আসছি আস্তে আস্তে। এই যে দেখুন এটুকু বৃষ্টিটা এখানটায় মিনি দীঘা হয়ে গেল। তারপরে বাড়িতে এসে আপনাদেরকে একটু ড্রেস আপটা দেখিয়ে নিচ্ছি। আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, টাটা।